উনিশ সালের পর থেকে পৃথিবীটা কীরকম অস্বাভাবিক হয়ে গেছে। এর মাঝে আবার বলে শোনা যায় দুই হাজার পঁচিশ সাল হইছে বলে স্বাভাবিক বছর, এরপরে বলে অস্বাভাবিক বছর যাইব। এর চেয়ে অস্বাভাবিক আর কি তো হইতে পারে? প্রতিনিয়ত যে ঘটনাগুলো ঘটে এইগুলো কি তো অস্বাভাবিক নাইনি? মানে কোনো কিছু নিজের অনুকূলে নাই, সবটা প্রতিকূলে। যেমন ওয়েদার, মানুষ, পরিবেশ, পরিস্থিতি, সমাজ ব্যবস্থা, এভরিথিং চেঞ্জ হয়ে গেছে। পৃথিবীর নিয়ম রুলস সবটা চেঞ্জ হয়ে গেছে, সবটা যেমন উল্টাপাল্টা চলে ওলা লাগে। মানে আমরা ছোটো থেকে বড় হয়েছি, যেহেতু আমরা নব্বই দশক দশকের ছেলেমেয়েরা আর কি, আমরা যারা যারা যেরকম আমরা ভাই বোন আমরা সবাই চলাফেরা করছি। এখন কোনো বাচ্চা কাচ্চার মুড, তারা যে চলাফেরা, তারা লাইফস্টাইল সবটা চেঞ্জ হয়ে গেছে। সবটা মিলে কীরকম লাগে আর কি, মানে কীরকম লাগে বোঝা যায় আর একটা পৃথিবী এটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে তখন ভালো আছেন? আমিও ভালো আছি। আজকে আপনার মধ্যে একটা নতুন রেসিপি লইয়া হাজির হইলাম। আজকে আমি বড় চিংড়ি যে ওটা বুনা করমু। বুনা করার লাগে প্রথমে চিংড়ি মাছগুলো বানাইয়া লইছি, লইয়া সুন্দর করে অফ ক্যামেরা ক্লিন করিয়া লইছি। লইয়া এখন আমি বাগার দিলাম। প্রথমে তেলটা গরম করিয়া এরপরে আমি পেঁয়াজ, মরিচ, হলুদ দিয়া বালা করি লারমু, লারিয়ার পরে হালকা একটু ইয়ো মাছের মশলা দিমু, দিয়া এরপরে কি বাগারটার কিছু সময় কষাইমু। সবটা আমি ভিডিও ক্লিপ নিতাম পারছি না, খুব বেশি গরম পড়ছিল এর লাগে। এখন আম্মায় দেরা মাছ, আমি আম্মার আম্মা তুমি মাছটা দিলা আর আমি ভিডিও করি। তে মাছ দিয়া হালকা কিছু সময় জাল দিমু, দিয়ে এরপরে আবার পরিমাণ মতো জোল দিমু, দিয়ে এরপরে কিছু সময় জাল দিয়া নামাই লিমু। এই মাছটা রানতে বেশি একটা সময় লাগে না। আসলে চিংড়ি এটা কোনো মাছ না, এটা হইছে চিংড়ি। চিংড়িও আমরা হয়তো অনেক সময় গুলাইলেই মাছ হইলেই। আর এই চিংড়িটা খাইতে আমার খুবই ভালো লাগে, মানে বড় চিংড়ি আমার একটা শখের জিনিস, বাট বেশি খাইতাম পারি না, একটা উর্ধে দুইটা খাইতাম পারি, এর বেশি খাইতাম পারি না। পরিমাণ মতো পানি দেওয়া হয়ে গেছে। এখন কিছু সময় জাল দিমু, দিয়া যে সময় জোলটা একটু টানিয়ে আইব, মাখা মাখা হইব আর কি, তা তো বেশি জোল খাটে না, তখন আমি নামাই লিমু, নামাইয়া সার্ভ করে লইমু। আর গরমের মধ্যে রান্না বান্না তো বুঝরাও খুব একটা মানে ভালো লাগে না। তারপরে যেহেতু ভিডিও করলাম শখের বেশি আমার রানতে ভালোও লাগে, মানে আমি এই সময় বুঝি না গরম কিতা। তো হয়েছে জোল টানি গেলে এখন আমি সার্ভ করমু, করি আপনার লগে শেয়ার করমু। মানে একটা একটা করে লইরাম, লইয়া ফাইনালি আমার রান্নাও ডান। এরপর সার্ভও করলাম, করে এরপরে সবাই খাওয়া দাওয়া করলা, খাইয়া মজা কইলা। আর এখন রাঁধুনির মানে সার্থক হয় রান্নার, যখন সবাই খাইয়া প্রশংসা করে। আর আমি রান্না করলে মোটামুটি সবাই প্রশংসা করেন খাইয়া, আর আমি নিজেও খাইছি, খাইয়া টেস্ট করে দেখছি মজা হয়েছে, খারাপ নাই। আর শেষে স্পেশালি যারা আর কি বড় চিংড়ি খাইতে বালা ফাইন তারা কমেন্ট করবা। লাস্ট পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন thanks, like share comment করবা এবং ফলো দিয়ে পাশে থাকবা। আল্লাহ হাফেজ।